অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুজ দেশ পুনর্গঠন গুরুত্বপূর্ণ সংস্কার কর্মসূচি বাস্তবায়ন এবং প্রচার হওয়ার্থ ফিরিয়ে আনতে যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছেন আজ রোববার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সফররত উচ্চ পর্যায়ে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা এ সহায়তা চান দুই সালে শান্তিতে নোবেল বুঝে অধ্যাপক ডক্টর মোহাম্মদ সরকারের চ্যালেঞ্জগুলো উল্লেখ করে বলেন তার সরকারের দ্রুততার সঙ্গে অর্থনীতি পুনর্গঠন সংস্কার ও পুনরায় সচল করার পাশাপাশি আর্থিক খাতে সংস্কার এবং বিচার বিভাগ ও পুলিশের মতো প্রতিষ্ঠানগুলো কার্যকর করার উদ্যোগ নিয়েছে বৈঠকে প্রধান উপদেষ্টা উল্লেখ করেন বর্তমান সময়টি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের ইতিহাসের এক তাৎপর্যপূর্ণ মুহূর্ত তিনি ছাত্রদের নেতৃত্বে সংঘটিত বিপ্লব সম্পর্কে বলেন এই বিপ্লব আমাদের নতুন আশা যা জাগানিয়া সুগের সূচনা করেছেন প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রে প্রতিনিধি দলের কাছে অন্তর্বর্তী সরকারে গৃহত সংস্কারের রূপরেখা তুলে ধরে বলেন তার সরকার দায়িত্ব গ্রহণের মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ভোট কারচুপির প্রতিরোধে নির্বাচন কমিশন সংস্কার এবং বিচার বিভাগ পুলিশ জনপ্রশাসন দুর্নীতি দমন কমিশন ও সংবিধান সংশোধনের লক্ষ্যে ছয়টি কমিশন গঠন করেছে সৈরাসার সরকারের ঘনিষ্ঠ দুর্নীতিবাজ ব্যক্তিদের মাধ্যমে আত্মসাত ও প্রচার হওয়ার তো ফিরিয়ে আনার ব্যাপারে সরকারের অঙ্গীকারবদ্ধ বলে তিনি উল্লেখ করেন অন্তবর্তী সরকারের দুর্নীতির মতো বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে উল্লেখ করে ডক্টর ইউনুস বলেন আমরা দুর্নীতির এক গভীর সমুদ্রে নির্মজিত ছিলাম যুক্তরাষ্ট্রের রাজস্ব দপ্তরের ব্যান্ড নিউম্যানের নেতৃত্বাধীন মার্কিন প্রতিনিধি দল ডক্টর ইউনিসের নেতৃত্বে প্রশংসা করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি বাস্তবায়নে সহায়তা করতে পারলে ওয়াশিংটন আনন্দিত হবে বলে উল্লেখ করেন মার্কিন প্রতিনিধি দলের সদস্যরা বৈঠকে কর্মকর্তারা জানান ডক্টর ইউনুস সরকারের বাস্তবায়নের দিন সংস্কার কর্মসূচিতে তারা প্রযুক্তি ও আর্থিক সহায়তা দিতে আগ্রহী বিবে বৈঠকে আর্থিক খাতের সংস্কার বিনিয়োগ শ্রম পরিস্থিতি রোহিঙ্গা সংকট এবং জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান উপলক্ষে প্রধান উপদেষ্টার আসন্ন নিউ ইয়র্ক সফর নিয়ে আলোচনা হয় এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন